আসসালামু আলাইকুম, আমি doctor Mominul Islam Sohag, orthopaedic and trauma surgeon. আজকে আমি আমরা সচরাচর যে ফ্র্যাকচার অথবা ভাঙাটা পেয়ে থাকি অ্যাডাল্টদের ক্ষেত্রে অথবা বয়স্ক আমাদের পেশেন্টদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি কমন সেটা হচ্ছে কলিস ফ্র্যাকচার। হ্যাঁ, কলিস ফ্র্যাকচার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। কলিস ফ্র্যাকচার সাধারণত আমরা aged patient above forty years, চল্লিশ ঊর্ধ্ব পেশেন্টদের ক্ষেত্রে পেয়ে থাকি। এটা আমাদের হাতের যে কবজির একটা হাড় রেডিয়াস, ডিস্টাল রেডিয়াস ফ্র্যাকচার ও বলে থাকে। তো কলিস ফ্র্যাকচার সাধারণত বয়স্ক পোস্ট মেনোপজাল উইমেন অথবা মহিলাদের ক্ষেত্রে বেশি কমন দেখা যায়। আমরা এটা সাধারণত আউটস্ট্রেচ হ্যান্ড হ্যাঁ পড়ার কারণে সেই ফ্র্যাকচারটা হয়ে থাকে। তো কলিস ফ্র্যাকচার হওয়ার পরে সেক্ষেত্রে সাধারণত হাতে আমাদের রিস্ট জয়েন্টে সোয়েলিং হবে, পেইন হবে, অনেক সময় ডিনার ফর্ক ডিফর্মিটি মানে কাঁটা চামচের মতো একটা ডিফর্মিটি পড়ার পরে সাধারণত দেরি না করে যে কোনো একটা নিকটস্থ হাসপাতালে গিয়ে একটা X ray wrist joint both view, right হলে রাইট, লেফট হলে লেফট করে অবশ্যই কোনো কলিস ফ্র্যাকচার হয়েছে কিনা এটা কনফার্ম করতে হবে। যদি কলিস ফ্র্যাকচার হয়ে থাকে অবশ্যই একজন অর্থোপেডিক্স ডক্টরের কাছে গিয়ে ফ্র্যাকচার রিডাকশন করে একটা শর্ট আর্ম ব্যাক স্ল্যাব অথবা কলিস প্লাস্টার দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় যেটা বলে থাকি যে হাতের ফ্র্যাকচারের ক্ষেত্রে যখনই ট্রমা হয় সেক্ষেত্রে হাত জয়েন্ট ফুলে যায়, সেক্ষেত্রে আমরা একটা এলবো ব্যাগ দিতে হবে অথবা একটা হাতটা এলিভেট করে রাখতে হবে বা বুকের সাথে গামছা অথবা একটা টাওয়েল দিয়ে অথবা এলবো ব্যাগ দিয়ে বুকের সাথে ঝুলে রাখতে হবে এভাবে। তো কলিস ফ্র্যাকচারের ক্ষেত্রে ফ্র্যাকচার যদি আমরা দুই ধরনের সাধারণত, একটা হচ্ছে যে undisplaced fracture, displaced fracture. Undisplaced fracture হইলে আমরা সেক্ষেত্রে চার থেকে ছয় সপ্তাহ প্লাস্টার দিয়ে দিই। আর ডিসপ্লেস ফ্র্যাকচার হলে সেটা আমরা ক্লোজ রিডাকশন করে আন্ডার অ্যানেস্থেশিয়া ক্লোজ রিডাকশন করে শর্ট আর্ম ব্যাক স্ল্যাব অথবা কলিস প্লাস্টার দিয়ে দিই। ছয় থেকে চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত রাখতে হয়। আর এই ক্ষেত্রে সাধারণত কলিস ফ্র্যাকচারের ক্ষেত্রে কিছু কিছু আমরা অনেক সময় দেখে কিছু কমপ্লিকেশন হয়ে যায়। আমাদের প্রপারলি যদি পেশেন্ট আমাদের সাথে সাথে আমাদের সাথে না আসে সেক্ষেত্রে আমরা অনেক সময় ম্যাল ইউনিয়ন পেয়ে থাকি। সাধারণত দেরিতে আসলে বা চার সপ্তাহ পরে আসলে ম্যাল ইউনিয়ন হয়ে যায় বা নন ইউনিয়ন হইতে পারে, ম্যাল ইউনিয়ন হয়ে যায়, কিছু ডিফর্মিটি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা আমাদের পেশেন্টদের প্রতি অবশ্যই অনুরোধ থাকবে যে আপনার যে কোনো জায়গায় ফ্র্যাকচার অথবা কলিস ফ্র্যাকচার হওয়ার সাথে সাথে আপনি অবশ্যই যে কোনো একটা নিকটস্থ হাসপাতালে অথবা একজন অর্থোপেডিক্সের ডক্টরের কনসাল্ট নিয়ে অবশ্যই একটা ভালো করে রিডাকশন করার পরে প্লাস্টার করে নেবেন। সেক্ষেত্রে আশা করতেছি আপনারা ভবিষ্যতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।